Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই ভালো আছে। তো দেখুন আজকে রোদ ঝলমলে সকাল। এতদিন বৃষ্টি হয়েছিল, আজ থেকে একটু রোদ উঠল। আর দেখছেন কত ফুল ফুটেছে গাছে, কিন্তু এটা আমাদের পাশের বাড়ির গাছে, আমরা কেউ তুলতেও পারি না, নিও না। তো ফুলগুলো বেশ ভালো লাগছে, তাই দেখালাম। সকাল থেকে শুরু হয়ে গেছে রান্নাবান্না। আর আজকে দেখুন রবিবারের সকাল, এই যে ইলিশ মাছ নিয়েছে। আজকে আর কোনো মাংস নেই, আজকে ইলিশ মাছ নেওয়া হয়েছে। আর আমি ডাল গরম করে নিয়েছি। ইলিশ মাছ, কাতলা মাছ, ইলিশ মাছের তেল, এই সবই আজকে রান্না হবে। তো সকাল সকাল আজকে আর রুটি হয়নি, ওর বাবাকে আমি ভাতই দিয়ে দিলাম, আর আমিও ভাত খেয়ে নেব। ছেলের খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। আর আগের দিন যেহেতু শনিবারে নিরামিষ একটা তরকারি করেছিলাম, সেটা ছিল, সেইটা দিলাম, আর মাছ ভাজা আর ডাল, এই দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। এটা কাতলা মাছ ভাজা। এরপর দেখুন আমি চলে আসলাম আলমারিতে, কারণ আজকে আমাদের একটু বাইরে বেরানোর আছে, ঘুরতে যাব। ওর ছেলের জন্য জামা কাপড় বের করছি, আমার, ওর বাবার। তো কোথায় যাব, কি ব্যাপার, সবটাই আপনাদের আস্তে আস্তে বলবো, দেখতে থাকুন।
বাবা এটা পরে যাবে? এটা আর কোনটা পরবে? আর আমি এটা? ঠিক আছে,
এরপর দেখুন এই যে মাছ ভাজা হচ্ছে, ইলিশ মাছ ভাজা। এই যে ইলিশ মাছের ঝোল হচ্ছে, এটা শুধু আলু দিয়ে পাতলা ঝোল। তো ইলিশ মাছের পাতলা ঝোলটাই আলু দিয়ে বেশ ভালো লাগে। আর ইলিশ মাছের মাথা দিয়ে এই যে সব সবজি দিয়ে হবে একটা তরকারি, আর এই যে ইলিশ মাছের তেল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু, রবিবারের দিনের মেনু। আলুগুলো এখনও সিদ্ধ হয়নি, সবে দেওয়া হয়েছে, তো ঢেকে দিয়ে আরও ভালো করে সিদ্ধ হোক। এরপর রান্নাবান্না কমপ্লিট। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে সবজি দিয়ে একটা তরকারি হয়েছে। আর এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের কালারটা দেখুন। যাই হোক, খেতে কিন্তু ইলিশ মাছটা ভালোই লেগেছিল, এই প্রথম খেলাম বর্ষার ইলিশ। আর ছেলের জন্য কাতলা মাছ আর সঙ্গে দুটো আলু নিয়ে নিয়েছি। এরপর দেখুন এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর ছেলেকে এখন রেডি করাচ্ছি।
ভালো। তোমার ওয়াটার পট, তোমার ওয়াটার পটও নেবে। আমি এবার রেডি হই। হ্যাঁ, আমার মুয়া।
আমার জান, আমার প্রাণ। হুম।
এরপর আমিও হয়ে গেলাম রেডি, মানে খাওয়া দাওয়া করে একটা সেকেন্ড রেস্ট পাইনি। ছেলেকে খাওয়ালাম, ছেলের থালাতেই আমি কটা গপাগপ করে খেয়ে নিয়েছি, সময় নেই একদম। এই যে বাবা ছেলে দুজনে জুতো পরছে, আমি হয়ে গেছি রেডি। আর এই যে আমরা রেডি হয়ে চলে এসেছি, শাশুড়ি মা, আমি, ছেলে, আমরা যাচ্ছি এখন। এখন কিন্তু বৃষ্টি নেই, কিছু নেই, ওয়েদারটা বেশ এখন ভালোই আছে। তো এই যে আমার সাজগোজ। আর বলি আপনাদেরকে আমরা কোথায় যাচ্ছি। আমার একটা দেওরের সম্বন্ধ দেখতে যাচ্ছি মেয়ের বাড়িতে, তো সেই জন্যই এত তাড়াহুড়ো করে রেডি। শাশুড়ি মা, আমি, আমরা সবাই আর কি যাচ্ছি দেওরের জন্য সম্বন্ধ দেখতে। এই যে দেখুন গাড়ি চলে এসছে, তো ওরা গাড়ি ঠিক করেছে, ওরা চলে এসছে গাড়ি নিয়ে। আমরা এখন গাড়িতে উঠছি। তো চলুন আমাদের সঙ্গে দেখতে থাকুন, ভিডিওটা অনেক ভালো লাগবে।
হ্যাঁ, ওখানেই নিল।
না তোর?
নিজে কি করবে, চশমাটা নিজেটা নেবে, মানে শুরু থেকে শেষ অবধি, ঠিক আছে?
হ্যাঁ।
আমি করছি আমি করছি আমি করছি বলে লাস্টে গিয়ে আমি বলি আরেকবার একটু তো।
তো আমরা চলে আসলাম। এই যে এনারা দুইজনই হচ্ছেন আমার দেওরের মা বাবা, এই যে এনারা দুইজন, আর এই যে আমার দেওর এইটা। তো যাদের বাড়িতে সম্বন্ধ দেখতে যাব ওনারাও এসছেন, এখানটায় আমাদের বাড়ি চিনিয়ে নিয়ে যাচ্ছেন। চলে আসলাম বাড়িতে।
উঠবে না, উঠবে না, পা তুলবে না, এমনি চুপচাপ দাঁড়িয়ে থাকো।
আর বাড়িতে এসে ছেলের দুষ্টুমি শুরু হয়ে গেছে। আমি কিন্তু এক সেকেন্ড বসার সময় পাচ্ছি না, আমি সারাক্ষণই ছেলের পিছনে দৌড়ে যাচ্ছি। তো এই যে সবাই বসে আছে, কথাবার্তা চলছে।
মাথায় বাড়ি খাবে।
এরপর দেখুন আমরা আসলাম ছাদে। একটু সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, তো তখন সবাই বলল যে ছাদে চলো। আর এই যে আমার ছেলেকে নিয়ে তো যেই বাড়িতে এসছি, আমার ছেলেকে নিয়েই সবাই ব্যস্ত হয়ে পড়েছে। তো এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে, একটু গ্রাম সাইড কিন্তু ভালো লাগছে বেশ জায়গাটা। এই যে ওর বাবাও খুশি এখানটায় এসে, মানে ওর বাবার তো আবার এই গ্রাম সাইডটাই বেশি পছন্দ, তাই খুব খুশি হয়েছে এখানে এসে। তো এরপর দেখুন এই যে
ওটা ওর বাবার?
তো এই যে ওনারা কিন্তু অনেক কিছু করেছেন, শরবত, মিষ্টি, চা, আমি এগুলো কিছুই খাইনি, যেহেতু খেয়ে দিয়ে বেরিয়েছি, আমার পেট পুরো ভরা। এখন আবার লুচি আর চানা মশলা করলো, এটাই আমি একটু খেয়েছি।
না, ও দুষ্টুমি করবে।
আমি 2 পিস লুচি খেয়েছি আর চানা মশলা নিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া। এরপর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল, আর ভিজে পুড়ে একাকার কাণ্ড। যদিও গাড়িতে এসেছি তারপরেও মানে ভিজে গেছি। আর এই যে দেখছেন আমার পিওর সিল্কটার কী অবস্থা, পুরো লাট হয়ে বৃষ্টিতে ভিজে একাকার কাণ্ড। বাড়িতে চলে এসেছি, আর ভিডিও করিনি। তো এত সুন্দর শাড়িটা আমার পুরো গেছে অবস্থা। যাই হোক, এটা ড্রাই ওয়াশ করাতে দিতে হবে।
আমাদের আস্তে আস্তে কিন্তু প্রায় 9:30 বেজে গেছে, আর আজকে একটুও রেস্ট পাইনি, মানে সারা দুপুরেও রেস্ট হয়নি। উঠেছি, খাওয়া দাওয়া করেছি, আর খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছিলাম। এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, আর এখন ভাত তরকারি সব গরম করে খাওয়া দাওয়া করে নেবো, ছেলেকে খাওয়াবো। তো যাই হোক, আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারছি না। তো আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।